এক টুকরো হলুদ এবং একটা কড়ি দিয়ে হতে পারেন কোটিপতি। কি করবেন? এই টোটকাটা কিন্তু বিশ্বাস নিয়ে করতে পারেন। দেখবেন আমাদের অনেকেরই লটারি কাটার নেশা থাকে, প্রত্যেকটা ব্যক্তির না, কিছু কিছু ব্যক্তি আছে প্রতিদিন লটারি কেটে হাজার হাজার টাকা উড়িয়ে দেয়, কি কিন্তু সঠিক নিয়মে যদি কাটা যায় তাহলে কিন্তু আমাদের কোটিপতি হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। তবে এই এক টুকরো হলুদ আর একটা কড়ি যদি আপনি নিয়ে এই কাজটা করতে পারেন, এই টোটকাটা, তাহলে কিন্তু আপনি যখনই লটারি কাটতে যাবেন তখনই আপনার ভরসা থাকতে পারে যে কিছু না কিছু হতে পারে বা কিছু না কিছু পেতে পারে। তবে সবাই কি পাবে না, এটা আমাদের বিশ্বাস করতে হবে। কিছুটা আমাদের গ্রহচক্রের ফাঁড়া থাকে, মানে আমাদের নসিব যদি সাথ দেয় তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি যে কোনো দিকে উন্নতি করতে পারি, পারি না? যেমন নটা গ্রহ আমাদের যদি সাথ দেয়, একটু সাথ যদি আপনাকে দেয়, তাহলে কিন্তু এই টোটকাটা আপনি করলে আপনার কাজে লাগতে পারে। তো কি করবেন, একটা হলুদের টুকরো নেবেন আর একটা কড়ি নেবেন। তবে ধরুন হয়তো আপনার বাড়িতে অনেক দিন ধরে একটা হলুদ পড়ে আছে, হলুদ কিছু পড়ে আছে আর কড়িও পড়ে আছে, সেই হলুদ বা আপনি কড়িটা নিয়ে টোটকাটা করবেন তাহলে কিন্তু কাজে লাগবে না। আপনাকে কি করতে হবে, হলুদের টুকরো কিনতে হবে। কোথা থেকে না, এমন দোকান থেকে নিতে হবে যেই দোকানের মুখটা পূর্ব দিকে করা আছে। এমন দোকান খুঁজতে হবে যেই দোকানের মুখটা থাকবে পূর্ব দিকে, সেই রকম দোকান থেকে আপনি একটা হলুদের টুকরো কিনে আনবেন। আর কড়িটা কিনবেন যে দোকানের মুখ থাকবে পশ্চিম দিকে, পশ্চিম দিকে যে দোকানের মুখ করা থাকবে সেই দোকান থেকে আপনি একটা কড়ি কিনবেন। সে হতে পারে লক্ষ্মী কড়ি, হতে পারে সরস্বতী কড়ি, হতে পারে গণেশ কড়ি। এমন কোনো বিধিনিষেধ নেই যে সরস্বতী কড়ি নিতে হবে বা লক্ষ্মী কড়ি নিতে হবে বা গণেশ কড়ি নিতে হবে। যে কোনো একটা কড়ি নেবেন, কিনবেন, তবে পশ্চিম দিকে মুখ আছে দোকানের, এরকম দেখে এরকম দোকান থেকে একটা কড়ি কিনে নিয়ে আসবেন। আপনি হলুদের টুকরো আর কড়ি কিন্তু আপনার বাড়িতে নিয়ে চলে এলেন, কিনে নিয়ে চলে এলেন, আর কিচ্ছু কাজ নেই, এটুকু হলেই হবে। ছেলেরা করলে কি করবেন, মানে পকেটে রাখবেন। আর মেয়েরা যদি করেন, মেয়েরাও কিন্তু অনেকে লটারি কাটে, ছেলেরাও লটারি কাটে তো অবশ্যই, মেয়েরাও কিছু কিছু মেয়েও আছে কিন্তু লটারি কাটে। ছেলেরা রাখলে ওই কড়ি আর হলুদটাকে নিজেদের পকেটে রাখবেন, প্যান্টের পকেটে। আর যদি মেয়েরা করেন, যে পার্সটা নিয়ে আপনারা সবসময় এখানে সেখানে বেরোন সেই পার্সের ভেতরে রেখে দেবেন, ব্যাস, আর কিছু না। তবে ঠাকুরের নাম নিয়ে কিন্তু ওটা পকেটে রাখবেন বা পার্সে রাখবেন, ওটা হয়ে গেল। আর এইটা শুভ দিন হচ্ছে মঙ্গলবার অথবা শনিবার দিন, মানে কড়িটা আবার হলুদটা যেদিন দোকান থেকে কিনে আনবেন, পশ্চিম দিক আর পূর্ব দিকের মুখ দেখেই কিন্তু দুটো জিনিস কিনবেন। আর শুভ দিন হচ্ছে শনিবার অথবা মঙ্গলবার, এই দুটো দিনের মধ্যেই কিন্তু এই জিনিসগুলো কিনে আনবেন। এবার ওই দুটো মানে কড়ি আর হলুদটাকে আপনি আপনার পকেটে রেখে দেবেন, ব্যাস এটুকুই। ওটা পকেটে রাখার পর আপনারা শনিবার দিন, মঙ্গলবার দিন অথবা বৃহস্পতিবার দিন বা যে কোনো সপ্তাহের একটা দিন যদি আপনারা লটারি কাটেন, যারা নিত্যদিন কাটেন, যাদের ওটা অভ্যাস, তারা যদি এই কাজটা করতে পারেন, দেখবেন যদি একটু গ্রহ সাথ দেয়, বিশ্বাস নিয়ে করবেন, যদি একটু গ্রহ সাথ দেয় তাহলে কিন্তু হতেও পারেন, মানে লটারিতে কিন্তু আপনিও টাকা পেতে পারেন। তবে ভক্তি নিয়ে বিশ্বাস নিয়ে করতে হবে। সবাই যদি পেয়ে যায় তাহলে তো সবাই কোটিপতি হয়ে যাবে, তাই না? তবে যার গ্রহ একটু সাথ দেবে তার কিন্তু কপাল খুলতে বেশি দেরি নয়। তো এই কাজটা করবেন, বিশ্বাসের সঙ্গে করবেন, ভক্তি নিয়ে করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না।